আপনারা যারা বিক্রয়কর্মী হিসেবে কাজ করতে চান বিভিন্ন প্রকাশনীতে কিভাবে কাজ করবেন সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আমি শেখ ফাতিমা পাপিয়া, Nightingale একটি পাখির গল্প আড্ডায় আপনাদের স্বাগত। আজকের বিষয় হচ্ছে, আমি যেহেতু বইমেলায় বিক্রয়কর্মী হিসেবে দীর্ঘ বছর কাজ করেছি, দীর্ঘ পাঁচ বছর কাজ করেছি, তো অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে বইমেলায় কিভাবে কাজ করবে, কিভাবে সে বিক্রয়কর্মী হতে পারে। এমনকি অনেকে এটাও জিজ্ঞেস করে যে আমি কিছু করতে পারবো কিনা তাদের জন্য। এইটা একটা এই সময়ে ইম্পর্টেন্ট টপিক যে আপনারা যারা বিক্রয়কর্মী হিসেবে কাজ করতে চান বিভিন্ন প্রকাশনীতে কিভাবে কাজ করবেন সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। বইমেলা বই পোকাদের জন্য মহামিলন মেলা। তো এই মিলন মেলাতে বিক্রয়কর্মী মানে শুধুমাত্র বিক্রয়কর্মী না, আপনি একটা বইমেলাকে খুব কাছ থেকে দেখতে পারবেন। বইমেলার সময়টাকে আপনার মতো করে কোনো ভ্রমণ করতে আসছে যারা, বা পাঠক এমনি যারা বই কিনতে আসছে বা একবার দুবার যাচ্ছে তাদের মতো করে না। বিক্রয়কর্মী হিসেবে আপনি যেহেতু মেলায় প্রতিটা দিন থাকছেন, বইমেলাকে নতুন করে নিজের মতো করে উপভোগ করতে পারবেন। তো বিক্রয়কর্মী হিসেবে আপনি কোনো প্রকাশনীতে যুক্ত হতে হলে কি করবেন সেটাও হচ্ছে ইম্পর্টেন্ট ব্যাপার। আপনাকে যেটা করতে হবে, প্রথম কাজ, আপনি কোন প্রকাশনীতে কাজ করতে চান। গত ডিসেম্বর থেকেই বিভিন্ন প্রকাশনী তাদের প্রকাশনাতে বিক্রয়কর্মী খুঁজছে, এই জন্য নিয়োগ বিজ্ঞপ্তিও দিয়েছে। প্রত্যেকটা প্রকাশনী তাদের একটি সার্কুলার ছেড়েছে, সেই সার্কুলারে উল্লেখ আছে কি কি দক্ষতা আপনার থাকা লাগবে। বিক্রয়কর্মী হিসেবে খুব বেশি দক্ষতার প্রয়োজন নেই, কিন্তু তবুও আপনার সিভিতে কী কী বিষয়গুলো থাকতে হবে আমি একটু নোট করে দিচ্ছি। আপনি প্রথমেই যেটা করবেন, প্রকাশনী চুজ করবেন, পাঁচ থেকে ছয়টা প্রকাশনী সিলেক্ট করবেন যেগুলোতে আপনি আপনার সিভি দিবেন। এখন সিভি দেওয়ার ক্ষেত্রেও কিছু বিষয় আছে। আপনি আগে বা পূর্বে কোথাও যদি জব করে থাকেন সেটা তো সিভিতে উল্লেখ থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু আপনি যেহেতু বইমেলায় বিক্রয়কর্মী হিসেবে যুক্ত হতে চাচ্ছেন, তাই বইয়ের সাথে সম্পৃক্ত কী কী কাজ আপনি করেছেন কোনো সংগঠনে, কোনো প্রকাশনীতে বা যে কোনো ধরনের বইয়ের সাথে সম্পর্কিত কাজ আপনি সিভিতে অবশ্যই উল্লেখ করবেন। তারপরে আপনার পছন্দের প্রকাশনীগুলোতে সেই সিভি জমা দিবেন। সিভি জমা দেওয়ার পর জানুয়ারির মাঝ সময় থেকে সাধারণত প্রকাশনীগুলো ইন্টারভিউর জন্য কল করে। তো ইন্টারভিউর জন্য আপনাকে যেটা করতে হবে, ইন্টারভিউ কল করলে ইন্টারভিউ দিতে যাবেন, সেখানে স্বাভাবিক কিছু বেসিক কোয়েশ্চেন করে, খুব কঠিন কিছু না। ইন্টারভিউ শুনলেই আমরা কেমন একটা ভয় ভয় পেয়ে যাই। এটা অন্য জবের ইন্টারভিউর চেয়ে বই মেলায় বিক্রয়কর্মী হিসেবে ইন্টারভিউটা একটু ভিন্ন ধরনের। এমনি স্বাভাবিক আপনাকে বই সম্পর্কিতই প্রশ্ন করা হবে, আপনি কেমন পড়েন বা জানেন এই সম্পর্কিত। তৃতীয় যেই ব্যাপারটা, ইন্টারভিউর স্যালারি বিষয়টা। অনেকেরই হচ্ছে বইমেলার স্যালারি নিয়ে অনেক ধরনের মানে প্রশ্ন আছে বা অনেকে জানতে চান, আমাদের স্টলেও যে যে জিজ্ঞেস করেন যে আমাদের কেমন টাকা দেয়। তো বইমেলার বিক্রয়কর্মী হিসেবে নিয়োগ পেতে গেলে আপনি যখন ইন্টারভিউ দিতে যাবেন তখন কি আপনার এই বিষয়টা ক্লিয়ার করে দেবে, অথবা আপনি নিজে থেকেই জিজ্ঞেস করবেন যে কত আপনাকে দিবে। বিক্রয়কর্মী হিসেবে আপনি যত অভিজ্ঞ হবেন বা পূর্বে আপনার যত কাজ করার অভিজ্ঞতা থাকবে বা বই সম্পর্কিত কাজ করার যত অভিজ্ঞতা থাকবে, আপনার সম্মানীটা ততটা ভালো হবে। এই হচ্ছে তিনটা বিষয়। প্রথমত, আপনি বিক্রয়কর্মী হিসেবে যুক্ত হতে হলে আপনাকে যেটা করতে হবে, যে প্রকাশনীগুলো সার্কুলার প্রকাশ করেছে সেই প্রকাশনী থেকে আপনার পছন্দের কিছু প্রকাশনী সিলেক্ট করতে হবে। তারপর আপনার সিভি সেই প্রকাশনীগুলোতে জমা দিতে হবে এবং যখন তারা কল করবে সেখানে খুব স্মার্টলি ভাইভা হ্যান্ডেল করতে হবে। তারপরে আপনি বিক্রয়কর্মী হিসেবে নিয়োগ পেয়ে যাবেন। এরপরেও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে আমাকে ইনবক্সে জানাতে পারেন। পাশাপাশি বিক্রয়কর্মী হিসাবে আপনি কীভাবে ভালো সার্ভিস দিতে পারেন বা বইমেলায় বিক্রয়কর্মী হিসেবে আপনি বইমেলাকে কীভাবে একই সাথে উপভোগ করবেন এবং বিক্রয়কর্মী হিসেবে ভালো কাজ করবেন, আপনার পারফরমেন্স বেস্ট হবে, সেই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে সেটাও জানাতে পারেন।
আমি।
বইমেলাকে খুবই ভালোবাসি, বইমেলায় বিক্রয়কর্মী হিসেবে কাজ করতে আমি খুবই ভালোবাসি। এখানে আমার জন্য মানে সম্মানই কি সেটা ইম্পর্টেন্ট না, বইমেলায় আমি প্রতিদিন প্রতিদিন থাকতে পারছি, এটাই আমার জন্য সবচেয়ে আনন্দের। বইমেলার মাঠে আমার মতো করে কেউ থাকতে পারছে না। আমি বইমেলাকে উপভোগ করছি, লেখককে, পাঠককে, প্রকাশকদেরকে, এবং কি লেখক পাঠকরা যখন আসে বই কেনার জন্য যখন কথা বলে, সেই বিষয়টাও আমি খুব আনন্দের সাথে উপভোগ করি। এই জন্য আমার জন্য বইমেলা খুবই স্পেশাল। তো যারা বইমেলায় বিক্রয়কর্মী হিসেবে যুক্ত হবেন বা যুক্ত হতে চাচ্ছেন, আশা করি এই ভিডিওটা তাদের কাজে লাগবে। সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানাবেন। আর বইমেলায় দেখা হচ্ছে আপনাদের সাথে। নতুন বছরে আবার শুভকামনা।